আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইন্যান্স সম্পর্কে আমরা অনেকেই জানি। বাইন্যান্স হচ্ছে সবচেয়ে বড় এক্সচেঞ্জ সাইট এবং যেখান থেকে কয়েনগুলো কেনাবেচা করা যায় এবং আপনার ক্রিপ্টোকারেন্সি রিলেটেড যত আপনার কাজ আছে, যত আপনার ইনকামের আসলে সোর্স আছে, সব ম্যাক্সিমাম হচ্ছে বাইন্যান্স থেকে করা যায়। তো বন্ধুগণ, বাইন্যান্স নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। বাইন্যান্স কি কেউ যদি না জানেন, ইউটিউবে সার্চ দেন, লক্ষ লক্ষ ভিডিও আছে, বাইন্যান্স সম্পর্কে জানতে পারবেন। কারণ বাইন্যান্স সারা বিশ্বের এখন খুবই জনপ্রিয় একটি অ্যাপ এবং এটা আপনাদের অ্যাকাউন্ট একটা প্রয়োজন, আপনার অ্যাকাউন্ট করে নেবেন আপনার আইডি কার্ড দিয়ে। এবং কিভাবে করবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট করতে, কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট করবো, ইউটিউবে সার্চ দিলে এটা নিয়ে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো সেখান থেকে দেখে আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেন। তো বন্ধুগণ, আজকে যে মানে বটটি শেয়ার করবো এটা হচ্ছে একটা টেলিগ্রাম বট। এই MoonBix বটটি হচ্ছে আপনার এখান থেকে মূলত আগামী নভেম্বর মাসের 4 তারিখে এই কয়েনগুলোর বিনিময়ে ডলার তারা দিয়ে দিবে বাইন্যান্স। তো এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। এই বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট থেকে কিভাবে আপনারা এই পয়েন্টগুলো ইনকাম করবেন আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো আপনারা যত বেশি এখানে পয়েন্ট জমাতে পারবেন, এখানে 100, 200, 500 ডলার পর্যন্ত ইনকাম করার সুযোগ পাবেন। এখান থেকে আপনি যত বেশি পয়েন্ট ইনকাম করবে তত বেশি আপনার এখান থেকে আপনার ডলারটা বাইন্যান্স দিবে। তো কিভাবে আপনারা এই লিঙ্কটিতে আসবেন দেখেন, প্রথমে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলটিতে মানে প্রতিদিন আপনার কাজের আপডেটগুলো দেওয়া হয়। যারা অ্যাড্রপ রিলেটেড কাজ করতে চান অথবা টেলিগ্রাম থেকে বাইন্যান্স থেকে ফ্রিতে ইনকাম করতে চান, তারা আমাদের এই চ্যানেলটিতে জয়েন হবেন। তারপর হচ্ছে দেখেন সব কাজের লিস্ট একটা আপনার পিন পোস্ট আছে। এই পিন পোস্টটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করলে 10টা কাজ নিয়ে আপনাদের সাথে আমি ভিডিও দিয়েছি আমাদের টেলিগ্রামে। আপনি যেই কাজটা করতে চান সেটাতে আপনি যদি লিঙ্কটাতে ক্লিক দেন, এই আপনার একটা ভিডিও এবং আপনার লিঙ্কটা আপনার দিয়ে দিবে। তো আমাদের মুনবিক্সের ভিডিওটা আমরা অলরেডি টেলিগ্রামে আগেই দিয়েছি। তো এটা অলরেডি আপনার 7 দিন হয়ে গেছে। এটা আগামী নভেম্বর মাসে এটা পেমেন্ট, নভেম্বর মাসের 4 তারিখে পেমেন্ট দিবে। তো হাতে আমাদের এক মাস সামথিং বেশি কিছু আছে। তো আপনারা হচ্ছে যত বেশি পারেন এই পয়েন্টটা জমান। তো কিভাবে আপনার পয়েন্টটা ইনকাম করবেন সেটা একটু আমি বলে দেই। তো বন্ধুগণ, প্রথমে আপনার টাস্কের মধ্যে যাবেন। টাস্কে গেলে এখানে কিছু কাজ আছে, যেমন আপনার ডেলি চেক করলে 100 কয়েন দিবে, এটা প্রতিদিন পাবেন। এরপর হচ্ছে এখানে শেয়ার টেলিগ্রাম স্টোরি, এখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে বলবে যে একটা টেলিগ্রাম স্টোরি দিতে, আপনি হচ্ছে এই স্টোরিটা দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই, আপনি ব্যাক দিবেন। ব্যাক দিলে এটা আপনার পূরণ হয়ে যাবে, 500 ফ্রিতে পাবেন। তারা বলছে আপনার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হতে, আমি অলরেডি জয়েন হয়ে আছি, তাদের এই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হলে এখানে আরও 500 দিবে। তারপরে টেলিগ্রাম টিজি চ্যানেলটি জয়েন হতে বলছে, এটাও আপনারা জয়েন হয়ে নেবেন, এখান থেকে 500 পাবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে বাইন্ড your Binance অ্যাকাউন্টের মধ্যে ক্লিক দিলে আপনাকে হচ্ছে তাদের বাইন্যান্সের সাথে টেলিগ্রামটা কানেক্ট করবে। আপনি এখান থেকেও চাইলে করতে পারবেন বাইন্ড your Binance account. তো আমরা এটাতে ক্লিক দিলে আমাদের বাইন্যান্সে নিয়ে যাবে সরাসরি। তো আমরা কি করব, আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে যাব। আমি জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টে গিয়ে দেখাই দিই।
দেখেন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসছে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু অলরেডি আমাদের এই যে রিহান 68, এটা হচ্ছে আমার পার্সোনাল আইডি, এটার সাথে আমার কানেক্টেড হয়ে গেছে। তো আপনারাও কানেক্ট করে নেবেন, আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা করে নিয়েন, আর না হলেও সমস্যা নাই, আপাতত আপনারা পয়েন্টগুলো জমাতে থাকেন। দেখেন জাস্ট আমি আবার এখান থেকে বের হয়ে গেছি, তো সমস্যা নাই। আমি এই যে এই লিঙ্কটাতে যাবো, এই যে মুনবিক্সের যে লিঙ্কটা আছে এখান থেকে যাব। এখানে আপনারা হচ্ছে এই বটটাতে চলে যাবেন। তো দেখেন অলরেডি কিন্তু প্রায় 1.5 কোটি মানুষের মতো এটাতে কাজ করতেছে, মানে 7 দিনে 1.5 কোটি মানুষ এখানে ঢুকছে। তো বাইন্যান্স কিন্তু হিউজ পরিমাণে এখানে ইনকামটা দিবে। তো এই টাস্কগুলো আপনারা পূরণ করার পর আপনার হচ্ছে প্লে গেম, তো এখানে ঘন্টায় আপনার 6টা টিকিট দিবে। এই টিকিটগুলো দিয়ে মূলত হচ্ছে আপনারা গেম খেলতে পারবেন। বন্ধুগণ, গেম খেলাটা খুবই মজার। আপনারা প্রতি ঘন্টায় একবার করে ঢুকবেন যখন আপনার ফ্রি থাকবেন, বা প্রতি 10 মিনিটে একটা করে টিকিট দেয়। তো প্রতি ঘন্টায় ঢুকার জন্য রিকমেন্ড করব। আপনারা ঢুকার পর আপনার প্লে অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা হচ্ছে দেখেন এখানে হচ্ছে কিছু স্টার আছে, দেখতে পাচ্ছেন কিছু স্টার বা যেটাই বলেন এগুলো আছে। তো আপনারা হচ্ছে এইমটা ঠিকমতো যদি করতে পারেন, স্টারগুলো যদি উঠাতে পারেন, এক একটা স্টারের জন্য বড়গুলোর জন্য বেশি পয়েন্ট দিবে, আর আপনার ছোটোগুলোর জন্য যদি আপনি এটা উঠান তাহলে হচ্ছে মাইনাস খাবেন, মানে যে কালো পাথরগুলো। আর ছোট বড় যেগুলো বেশি যত বড় উঠাতে পারবেন তত আপনি এই দেখেন আমার এটা উঠাইতে গেলে আপনার -20 আসবে। তো আপনাদের দেখাচ্ছি আমি। তো এইমটা যদি ঠিকমতো করতে পারেন এখানে পয়েন্টও বেশি করা যাবে। তো এমটা দেখেন আমি সাউন্ড অফ করে দিলাম। এভাবে মূলত হচ্ছে আপনারা এম ঠিকমতো করলে আপনারা এখান থেকে ইনকামটা করতে পারবেন। দেখেন এটা উঠাতে পারলে 50 দিবে, এটা হচ্ছে 25, এটা 10, আর এটা -10। দেখেন আমার 120 কিন্তু আমি করেছি, আর আমার 4টা টিকিট আছে, আমি চাইলে আরও 4টা টিকিট দিয়ে খেলতে পারবো। তো আপনারা মূলত হচ্ছে এইভাবে হচ্ছে গেমটা খেলবেন। প্রতি ঘন্টায় যত বেশি পারেন হচ্ছে আপনারা জমাইতে থাকেন, এবং যত ইনকাম আপনি যত বেশি করতে পারেন তত আপনাদের কিন্তু প্রফিট হবে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটি। আর না বুঝে থাকলে আমরা অলরেডি এটা নিয়ে ভিডিও দিছি আরেকটা, তো এটাও দেখে নেবেন। এই ভিডিওটা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, এখানে সকল আপডেটগুলো দেওয়া হয়। এবং কোনো একটা ব্যাপারে যদি আপনি না বুঝেন তাহলে আমাদের এই কমেন্ট সেকশনটা অন আছে, আপনারা যে কোনো কমেন্টস করবেন, আমি কিন্তু এখানে অবশ্যই অ্যাক্টিভ থাকি। আপনারা
এটা হয়তো ঠিক হয়ে যেতে পারে।
যার যে কোনো সমস্যা আমরা কিন্তু হেল্প করব। তো আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।